হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাই। আজ এই ভিডিওতে আপনার UAN number mobile থেকে কিভাবে অ্যাক্টিভ করতে হয় তা জানতে পারবেন। আপনার পিএফ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করা থেকে শুরু করে পিএফ উইথড্রল বা টাকা তুলে নেওয়া পর্যন্ত যে কোনো প্রয়োজনে আপনার UAN নাম্বারটি খুব দরকার। তাই এই ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার বা UAN নাম্বারটি অ্যাক্টিভ করা খুব জরুরি। তবে আসুন এই UAN নাম্বারটি মোবাইল থেকে কিভাবে অ্যাক্টিভ করতে হয় তা দেখে নেওয়া যাক। UAN নাম্বারটি অ্যাক্টিভ করতে প্রথমে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন এবং সার্চ বারে টাইপ করুন ইপিএফও অথবা শুধু পিএফ লিখেও সার্চ করতে পারেন। প্রথমেই এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের ওয়েবসাইটটি দেখতে পাবেন, এর ওপর ট্যাপ করুন। আপনার মোবাইলে ইপিএফও ওয়েবসাইটটি ওপেন হলে ওপরে এই থ্রি ডটে ট্যাপ করে এবং নিচে স্ক্রল করে দেখে নিন এই ডেস্কটপ সাইট অপশানটির পাশের বক্সে যেন টিক দেওয়া থাকে। এবার ওপরে সার্ভিসেস বটনটিতে ট্যাপ করুন। তারপর নিচে ড্রপডাউন মেনু থেকে ফর এমপ্লয়িজ অপশানটিতে ট্যাপ করুন। এবার একটু নিচের দিকে দেখুন, লেখা রয়েছে member UAN or online service, এর ওপর ট্যাপ করুন। আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনার সতর্কতার জন্য আপনাকে অ্যালার্ট করা হচ্ছে। এখানে ওকে বটনটিতে ট্যাপ করুন এবং জুম করে নিচের দিকে দেখুন, লেখা রয়েছে অ্যাক্টিভ UAN, এর ওপর ট্যাপ করুন। একটি নতুন পেজ ওপেন হবে। এখানে আপনার UAN নাম্বারটি এন্টার করুন। আপনার যদি UAN নাম্বারটি জানা না থাকে বা ভুলে গিয়ে থাকেন, তবে এই ভিডিও ডেসক্রিপশনে একটি ভিডিও লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনার UAN নাম্বারটি কিভাবে জানবেন তা দেখে নিতে পারেন। এরপর আপনার মেম্বার আইডি বা আধার নাম্বারটি দিন। এখানে আমি আধার নাম্বার দেব। এরপর নিচের বক্সে আপনার পুরো নামটি টাইপ করুন, আপনার আধার কার্ডে ঠিক যেমনটি রয়েছে। এরপর আপনার ডেট অফ বার্থ এন্টার করুন। এখানে ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। প্রথমে ইয়ারটি সিলেক্ট করব, তারপর মান্থ সিলেক্ট করব এবং সবশেষে ডেট সিলেক্ট করব। এবার এখানে আপনার 10 সংখ্যার মোবাইল নাম্বারটি এন্টার করুন। এরপর এই বক্সটিতে যে ক্যাপচাটি রয়েছে তা হুবহু নিচের বক্সটিতে এন্টার করুন। দেখুন, এখানে একটি ডিক্লারেশন রয়েছে, এটি পড়ে নিতে পারেন। এখানে আপনি আপনার আধার অথেন্টিকেশন দিচ্ছেন। এখানে কনসেন্ট বা সম্মতি দেওয়ার জন্য এই বক্সে টিক দিন। তারপর ওটিপির জন্য এই গেট অথেন্টিকেশন পিন বটনটিতে ট্যাপ করুন। আপনার আধারের সাথে লিঙ্ক মোবাইলে 6 সংখ্যার একটি ওটিপি আসবে। দেখুন, এখানে লেখা রয়েছে an OTP has been sent to your Aadhaar linked mobile number. এখানে আপনার মোবাইল নাম্বারের শেষ 4টি সংখ্যাও দেখতে পাবেন। এবার এখানে ওটিপি এন্টার করুন। তারপর validate OTP and activate UAN লেখা এই বটনটিতে ট্যাপ করুন।
দেখুন, নতুন একটি পেজ ওপেন হয়েছে এবং এখানে লেখা রয়েছে your UAN number activated successfully. বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে তা কমেন্টে লিখে জানাতে পারেন। এরকম আরও স্কিলফুল ভিডিও দেখার জন্য Skill Today চ্যানেলটির সাথে থাকুন। ভালো থাকুন, শিখতে থাকুন।